রাস্তা থেকে রোগীর সবাই যাওয়ার সুযোগ করে দেওয়া হোক এবং আমাদের যে দুই লাইনে আমাদের দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের সকল স্তরের ষোলো সালের আগে এই নার্সিং অধিদপ্তরটা পরিদপ্তরে ছিল, সে সময় তাদেরকে ক্যাপাবল করে উনি চেয়ার ছেড়ে চলে যাবেন এবং টোটাল দায়িত্ব।
আমাদের এই দমন নিপীড়ন আমরা আর সহ্য করছি না। আমরা জানিয়ে রাখতে চাই, আমাদের এই ন্যায্য দাবি, আমাদের এই মনের দাবি যদি আদায় না করা হয়, সেই ক্ষেত্রে কেন্দ্রীয় সিদ্ধান্ত মোতাবেক আমরা কঠিন থেকে কঠিনতম আন্দোলনের হুঁশিয়ার দিয়ে রাখছি এবং যে কোনো উপায়ে আমাদের এই দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
ধীরে ধীরে কঠোর থেকে কঠোরতর আরো আলোচনার সিদ্ধান্ত যা আসবে আমরা সেটা মেনে নিব এবং সেটা করতে বাধ্য থাকবো। সুতরাং আমরা যাতে কঠোর আন্দোলনে না যেতে হয় সেই উদ্দেশ্যে বলতেছি যে আমাদের অতি দ্রুত একটা ব্যবস্থা করা হোক।
বিশ্বাস করি খুব তাড়াতাড়ি তারা সিদ্ধান্ত জানিয়ে দিবেন এবং সেই বাকি চারটি পদে নন নার্সিং থেকেই যারা আছেন তাদেরকে সরিয়ে দিতে হবে এবং নার্সদের মধ্য থেকেই নিয়োগ করতে হবে। যদি এটা করতে গিয়ে বিসিএস ক্যাডার চালু করতে হয়, অবশ্যই করতে হবে।
প্রেসিডেন্ট রেজিস্ট্রার পদগুলোতে নন নার্স প্রশাসন ক্যাডারদের অপসারণপূর্বক আমাদের নার্সিংয়ের দক্ষ, অভিজ্ঞ এবং হচ্ছে পিএইচডি হোল্ডার যারা আছেন, বিভিন্ন উচ্চপদস্থ কর্মস্থলে আছেন, তাদেরকে হচ্ছে পদায়নের এক দফা দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা ইনশাল্লাহ হচ্ছে এই দফা আদায় করে ছাড়বো।